লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার কাছেও যেও না, জিনার কাছেও যেও না। জিনার ব্যাখ্যা বিগত কালকে আমি বলেছিলাম, জিনা হইল ছয় প্রকার, ছয় প্রকার জিনা। এর মাঝে প্রথম প্রকার জিনা হইল চোখের জিনা, চোখের জিনা। জিনাল আইনুন নজরু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, চোখের জিনা হইল দেখা। চোখ একটা, এইটা হইল প্রথমে জিনা করে। চোখ দ্বারা যখন জিনা তার অন্তরের মধ্যে জিনার মহব্বত, জিনার কল্পনা জল্পনা সৃষ্টি হয়ে যায়, তখন আরো যত প্রাসঙ্গিক জিনিসগুলো আছে সব কিছু সহযোগী হিসাবে ব্যবহার করে। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনাল আইনিন নজরু, চোখের জিনা হইল দেখা। চোখ যে কোনো জিনিস দেখার সাথে সাথে তার অন্তরের মধ্যে গেঁথে ফেলে, যার কারণে চোখকে আমরা হেফাজত করতে হবে। যার কারণে আল্লাহ তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতের মধ্যে বলেছিলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মুমিন মুসলমানদেরকে, তুমি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। আবার 31 নম্বর আয়াতের মধ্যে আবার বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মুসলমান নারীদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। কারণ চক্ষু যদি হেফাজত করে তাহলে আর কোনো গুনাহ সংগঠিত হবে না। এই চোখ প্রথমে এটা গুনারে অ্যাটেম্প করে, গুনাহকে বাস্তবায়িত করে, গুনার চেতনা, গুনার স্পিড, গুনার চাহিদা, গুনার খাহিশাত এইটা জন্মায় চোখের মাধ্যমে। যার কারণে চোখ যে মনের কথা বলে, মনকে জাগিয়ে দেয়, মনকে উথাল করে দেয় এই চোখ। যার কারণে আল্লাহ তাআলা প্রথমে এই আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা চোখের হেফাজত করো, চোখের হেফাজত করো। চোখের যদি না হেফাজত করা হয় তাহলে এই চোখের জ্যোতি বাড়ে, চোখের জ্যোতি বাড়ে। তো সূরা নূরের 31 নম্বর আয়াত সম্পর্কে বিগত কালকে বলেছিলাম যে 12 গুলো মানুষের সামনে সাধারণ মহিলা বাইর হইতে পারবে। 12 গুলো মানুষ ছাড়া যে তার স্বামী, তার ছেলে, তার ভাই, তার চাচা, এই সমস্ত রক্ত সম্পর্কিত এবং বিবাহ সম্পর্কিত, বিবাহ সম্পর্কের কারণে বিবাহের মাধ্যমেও কিছু মানুষ হারাম হয়ে যায়। যেমন শাশুড়িরে বিয়া করা হারাম, স্ত্রী বিবাহ বন্ধনে আসে অবস্থায় শালীকে বিবাহ করা হারাম। এই স্ত্রী অধীনে থাকা সত্ত্বে এই স্ত্রীর খালাকে বিবাহ করা হারাম, ফুফুকেও বিবাহ করা হারাম। তো বিবাহের মাধ্যমে সাতগুলো মানুষ হারাম হয়ে যায় এই পুরুষের জন্যে। আর নসব বংশের কারণেও সাতগুলো মানুষ হারাম হয়ে যায়। এই 14গুলো মানুষ বিবাহের জন্য হারাম। এদের সামনে সাধারণ সাধারণ অবস্থায় বাইর হতে পারবে, কোনো অসুবিধা নয়। কিন্তু পরপুরুষের সামনে বাইর হইতে হইলেই যে আল্লাহ তাআলা সূরা আহজাবের 59-60 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মিন জালাবি বিহিন্না, বড় চাদর দ্বারা, এমন চাদর যে চাদর পরে বাইর হবে, এই চাদর পরার কারণে কোনো ধরনের আকার ইঙ্গিত অনুমান যাতে পরপুরুষ না করতে পারে, কোন ধরনের অনুমান করতে পারবে না, এমন চাদরের নাম হইল মিন জালাবি বিহীন। জালাব হইল এমন চাদরের নাম। তো বিগত কালকে আমি বলেছিলাম যে সূরা নূরের 30-31 নম্বর আয়াতের মধ্যে যে 12 গুলো মানুষ এদের সামনে বাইর হইলে কোনো সমস্যা নয়, কিন্তু এদের সামনে বাইর হইতে হইলে আল্লাহ তাআলা বলেন যে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। হে মহিলারা, তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। সৌন্দর্য মুফাসসির কেরাম বলেছেন, সৌন্দর্য হইল দুই ধরনের সৌন্দর্য। এক ধরনের সৌন্দর্য হইল আল্লাহ তাআলা কর্তৃক, আল্লাহ তাআলার সৃষ্টিগতভাবে যে সৌন্দর্য, যেমন মানুষের মুখ, মানুষের হাত, মানুষের পা, মানুষের কান, মানুষের কর্ণ, এই সমস্ত জাতিগতভাবে আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আল্লাহ দিয়েছেন এই সমস্ত জাতিগত সুন্দর, এইটা হলো এক ধরনের সুন্দর। মুফাসসির কেরাম দুই নম্বর দুই ধরনের সুন্দর, আরো ধরনের সুন্দর হইল নিজে বানানো সুন্দর, নিজে বানানো সুন্দর। যেমন হাতের মধ্যে মেহেন্দি ব্যবহার করলো, কানের মধ্যে কানের দুল ব্যবহার করলো, গলার মধ্যে হার ব্যবহার করলো, পায়ের মধ্যে নুপুর ব্যবহার করলো, মাথার মধ্যে টায়রা ব্যবহার করলো, এই ধরনের বিভিন্ন ধরনের সৌন্দর্য। এবং এছাড়া সুন্দর পোশাক পরিধান করলো, এই ধরনের সুন্দর, এইটাও দেখাইতে আল্লাহ তাআলা নিষেধ করেছে।
এই ধরনের সুন্দর, এই ধরনের সুন্দর যে পর পুরুষদেরকে কখনো দেখাইতে পারবে না। পর পুরুষের সামনে সমস্ত অল বডি, অল বডি হইল পর্দা, অল বডি পর পুরুষকে দেখানো এটা মহিলার জন্য হারাম, হারাম। যার কারণে পরপুরুষকে এই সমস্ত সুন্দর আপনি দেখাইতে পারবেন না। সাধারণভাবে যে সুন্দর আপনা আপনি প্রকাশ হয়ে যায়, আল্লাহ প্রদত্ত যে সুন্দর আছে, সেই সুন্দর আপনার স্বামী, আপনার বাপ, শ্বশুর, ভাই, ছেলে, বোনফুত, ভাইফুত, এই ধরনের এই রক্ত সম্পর্কিত আর বিবাহ সম্পর্কিত যে সমস্ত মানুষ আপনার জন্য বিবাহ বন্ধন হারাম যাদের সাথে, এদের সামনে সাধারণ যে সুন্দর আল্লাহ কর্তৃক আল্লাহ প্রদত্ত যে সুন্দর, সেই সৌন্দর্য তাদের সামনে প্রকাশ করতে পারবে। কিন্তু মুফাসসির কেরাম বলেন যে তোমার নিজস্ব যে সুন্দর, গলার মধ্যে হার পরেছো, কানের মধ্যে দুল দুল লাগিয়ে দিয়েছো, এই সমস্ত নিজের যে সমস্ত সুন্দর আছে, নিজের কর্তৃক নিজ থেকে তৈরি যে সুন্দর সাজসজ্জ, এটাও তোমার এদেরকেও দেখাইতে পারবে না, না দেখানোটাও ভালো, না দেখানোটাও ভালো। এরপরে আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতের লাস্টের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াদরিবিনা বিআরজুলিহিন্না, ওয়ালা ইয়াদরিবিনা বিআরজুলিহিন্না, তোমরা এমন ভাবে হাঁটাফেরা করবে না, এমন ভাবে পথ চারণ করবে না যাতে তোমাদের যে সৌন্দর্য গোপনে রয়েছে সেই সৌন্দর্য প্রকাশ করতে পারো। এই ধরনের ভাবনিয়া, এই ধরনের হাঁটা হাঁটবেন না, এই ধরনের হাঁটাকেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ওয়ালা ইয়াদরিবিনা বিআরজুলিহিন্না, তোমরা হাঁটা চলাফেরা করার সময় নিজের ভিতরের যে সুন্দর আছে, হাঁটার যে সুন্দর, যে মহিলা আল্লাহ তাআলা কর্তৃক সুন্দর, এই সৌন্দর্যকে হাঁটার মাধ্যমে প্রকাশ করবে না। লিউলিমা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন, তোমরা সবাই মিলে, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো। আশা করা যায় আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে সবল করে দিবেন, আশা করা যায় আল্লাহ তোমাকে সবল করবেন। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। তো মহিলারা হাঁটার সময়ও মহিলার মতো যেভাবে শরীয়ত বলেছে সেইভাবে হাঁটতে হবে। হাঁটার সময় পুরুষের মতো ডানা দিয়ে, সিনা টান দিয়ে আর বুক টেনে এইভাবে তুমি হাঁটতে পারবে না। এইভাবে যদি তুমি হাঁটো, তোমার হাঁটার কারণে পরপুরুষের মনের মধ্যে কুমন্ত্রণার সৃষ্টি হবে, যার কারণে তার অন্তরের মধ্যে গুনার চিন্তা চেতনা সৃষ্টি হবে, যার কারণে সে গুনাহগার হবে। আর তার গুনার কারণ একমাত্র তুমি, যার কারণে তুমি কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। যার কারণে ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা উভয়ই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে সফল করবে। যার কারণে এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা এই যে আয়াত, এই আয়াতের মধ্যে বিস্তারিতভাবে আল্লাহ তাআলা এই সমস্ত বলেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। এই আয়াতের তাফসীর আমি পরে বলছি। এর আগে ওয়াল কাওয়াইদা মিনান নিসাই আল্লাতী লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াস্তাফিফনা সিয়াবাহুন। যে আল্লাহ তাআলা বলেন যে সাধারণভাবে আমাদের গ্রামের মধ্যে পরিবেশের মধ্যে চলাফেরার জন্য এটাও আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেন, যে সমস্ত মহিলারা কিছু বয়স্ক, যাদের বিবাহ শাদীর কোনো ফালাইসা আলাইহিন্না জুনাহুন লা ইয়ারজুনা নিকাহান, যাদের বিবাহ শাদীর কোনো আশা ভরসা কোনো কিছুই নাই, একবারে বৃদ্ধ, একবারে বৃদ্ধ, লা ইয়ারজুনা নিকাহান, তাদের বিবাহ শাদী হওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নাই। সিন্না আয়াত একটা শরীয়তের মধ্যে বলা হয় যে একবারে বৃদ্ধ, এই খাইশাত বলতে কোনো কিছু নাই। যে সমস্ত মহিলা এরা যদি সাধারণভাবে খামখাম করতে সাধারণভাবে তাদের মাথার কাপড় অথবা ওড়না অথবা হাত এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কাপড় যদি এমনি খুলে যায়, এমনি যদি আপনা আপনি খুলে যায়, ফালাইসা আলাইহিন্না জুনাহুন, তাহলে কোনো গুনাহ হবে না, কারণ এরা বৃদ্ধ। এদের প্রতি এরা যদি পরপুরুষে দেখে সাধারণভাবে, তাহলে তার মনের মধ্যে কল্পনা জল্পনা সৃষ্টি হবে না। যার কারণে আল্লাহ তাআলা বলেন ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদানা সিয়াবাকুম, যে এদের কাপড় যদি অতিরিক্ত কাপড় যে একটা আছে, যেমন মাথার কাপড়, ওড়না, অতিরিক্ত যে সমস্ত কাপড় আছে, এই সমস্ত কাপড় যদি খুলি যায় অথবা খুলে ফেলে, তাহলে ফালাইসা আলাইহিন্না জুনাহুন, তাদের কোনো গুনাহ হবে না, কারণ এরা বৃদ্ধ। যার কারণে সাধারণভাবে একটা যে কম বয়সী মানুষ, কম বয়সী 15-16 বছরের আছে, এই মানুষটা যদি একজন চাচি হোক মা বয়সী একজন মানুষ 50 বছরই আছে, 55 বছর আছে, এদের সামনে বাইর হইলে এবং এই ছেলেটা যদি 15-16 বছরের ছেলে থাকে, তাহলে সাধারণভাবে এই বৃদ্ধ মহিলার দেখার পরে তার কল্পনা জল্পনা সৃষ্টি হবে না। যার কারণে এদের সামনে ফালাইসা আলাইহিন্না জুনাহুন, এদের সামনে এদেরকে দেখলে এইটা কোনো অসুবিধা নেই। কিন্তু এই আয়াতের পরে আল্লাহ তাআলা বলেন আবার, কিন্তু না দেখানো ভালো। এই মহিলা যেমন সাধারণভাবে কাম করতে আছে বৃদ্ধ মহিলা, কিন্তু পরপুরুষে তার সৌন্দর্যকে দেখানোর কোনো খাহিশ নয়। এটা যদি খায়রা মুতাবাররিজাতিন বিজিনাতিন, তার সৌন্দর্যকে অন্যকে দেখার জন্য কোনো খেয়াল চাহিদা নয়। এইভাবে তার মনের মধ্যে যদি কোনো চাহিদা থাকে না তার সৌন্দর্যকে প্রকাশ করা, তাহলে অসুবিধা নয় তার অতিরিক্ত কাপড় খোলা। আর যদি মনের মধ্যে অন্য কিছু থাকে তাহলেও সেও পর্দা করতে হবে। তো পর পুরুষের সামনে বাইরে হইতে। এখন আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসাইন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমাআ আল্লাযী ফি কলবি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাল মারআতা ইযা ইসতা'তারাত ফামাররাত বিল মাজলিসি কাযা ওয়া কাযা, ইয়ানি জানিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হইল যে মহিলা যখন রাস্তার মধ্যে বাইর হইবে, বিভিন্ন ধরনের সুঘ্রাণ মেখে, বিভিন্ন ধরনের জাঁকজমক সুসজ্জিত হইয়া যখন রাস্তার মধ্যে বাইর হবে, এইটা হইল এই ধরনের মহিলা জানিয়া, জিনাকারী। এই ধরনের মহিলা হইল জিনাকারী। মহিলাদের জিনা হইল তাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে মন মতো যদি প্রকাশ করতে পারে, তাহলে তার জিনা তৃপ্তি অর্জন হয়, তৃপ্তি অর্জন হয়। পুরুষের জন্য জিনা হইল মন ভরে দেখা এবং অন্যান্য অঙ্গগুলা প্রয়োগ করা, ভোগ করা। আর মহিলাদের জিনা হইল নিজের মন মতো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে সুসজ্জিত করে তোলা, এটা হইল তাদের জিনা। যার কারণে কোনো মহিলার ভিতরে যদি থাকে আমি এমন সুন্দর ড্রেস পরব, এমন সুন্দর বোরকা পরব, যাতে আমার সৌন্দর্য যতটুকু আছে এর চাইতে শতগুণ বর্ধিত করে আমি পরপুরুষের সামনে তাদের মনকে আকৃষ্ট করার জন্য, তার মনকে ব্যাকুল করার জন্য আমার সৌন্দর্যকে তার সামনে তুলে ধরবো, এই ধরনের ভাব নিয়ে যদি কাপড় পরে, এবং আতর, খুশবু, এই সমস্ত নেপুর এবং এই সমস্ত এবং হাঁটতে সময় তাফসীরে মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবের মধ্যে বলেছেন যে মহিলারা যদি তার লেবাসের মধ্যে কোনো ধরনের গুঙ্গুর জন শব্দ, হাঁটার মধ্যে হাঁটিতে সময় গুঙ্গুরের মতো শব্দ করে, এই ধরনের লেবাসও পরা হারাম। মহিলা হাঁটিয়ে যাইবে, কোন ধরনের সুরগুল নাই, কোন পুরুষ যাতে বুঝে না। মহিলা যুবক মহিলা যদি তাকে যুবতী মহিলা থাকে তাহলে সেও বৃদ্ধা মহিলার মতো হেঁটে যাবে, এমন পর্দা ব্যবহার করবে যে পর্দার কারণে পর পুরুষ তার মন আকৃষ্ট হওয়া ছাড়া আর ঘৃণা সৃষ্টি। এইটা হলো সঠিক পর্দা। যার কারণে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে জাহিলিয়াতের যুগের মধ্যে মহিলারা তাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করার জন্য বিভিন্ন ধরনের রং তামসা, বিভিন্ন ধরনের ড্রেস, বিভিন্ন ধরনের লেবাস পরত জাহিলিয়াতের যুগের মহিলারা। যার কারণে আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের যুগের মহিলারা তাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে তুলে ধরত, আর তারা সব সময় রাস্তাঘাটে, বাজারে, বন্দরে, এই সিটির মধ্যে, টাউনের মধ্যে চলাফেরা করত, অবাধ চলাফেরা করত। এইভাবে পরপুরুষে তার সৌন্দর্যকে, তার পরপুরুষের মনকে আকৃষ্ট করত তার প্রতি। এইটা হইল জাহিলিয়াত যুগের মহিলার কালচার। যার কারণে তোমরা এইভাবে হবে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াত যুগের মহিলারা যেভাবে তাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে তুলে ধরত, পরপুরুষকে আকৃষ্ট করার জন্য তারা বিভিন্ন ধরনের ড্রেস, বিভিন্ন ধরনের ঘুঙ্গুর, বিভিন্ন ধরনের এই লেবাস পরত, এই ধরনের তোমরা হবে না। কারণ ইনিত্তাকাইতুন্না, তোমাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তোমরা মুসলমান, তোমরা ইমানদার, তোমরা সার্টিফিকেট হইল আমি মুসলমান, তোমরা মরার সাথে সাথে জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যত ধরনের নাজ নিয়ামত তোমরা ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, হে মহিলারা, এই সূরা ইনসানের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুজরুন ওয়া ইস্তাবরাক ওয়া হুল্লু আসাউরা মিন ফিজ্জাতিন ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। হে মহিলারা, আলিয়াহুম সিয়াবু সুনদুসিন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা রেশমের কাপড় তোমাদেরকে পরাবেন, রেশমের কাপড়, রং বেরঙের দুল, কানের দুল, গলার সরা, এই সমস্ত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমাদেরকে মন মাতানো হিসাবে মনের মতো সরা পরাবেন, মনের মতো দুল পরাবেন, তো মনের মতো কাপড় পরাবেন। আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুজরুন ওয়া ইস্তাবরাক, সবুজ সবুজ রেশমের সুতো। এটার তাফসীরের মধ্যে, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ তাআলা খালি কিয়ামতের দিন মহিলাদের ভিতরে গোপনীয় যে সমস্ত ড্রেস আছে, কাপড় আছে, এই সমস্ত বারিক সুতার থাকবে, আর উপরের যে সমস্ত লেবাস আছে এটা হইল বড় সুতার রেশমের কাপড় থাকবে। এছাড়া ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা ইচ্ছা তাই পাবে। যার কারণে দুনিয়ার জীবনটাকে এই সাহাবায়ে কেরামের জীবন, সাহাবিয়া মহিলাদের যেভাবে জীবন ছিল, আজওয়াজে মুতাহহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের যেভাবে জীবন ছিল, মুসলমান মহিলাদের যেভাবে জীবন ছিল, আমাদের উম্মাহাতুল মুমিনিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেভাবে জীবন ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেভাবে জীবন ছিল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেভাবে জীবন ছিল, তাদের জীবনের মতো যদি আপনার আমার মা বোনরা যদি জীবন করতে পারে, তাহলে কিয়ামতের দিন তাদের জন্য জান্নাত উন্মুক্ত থাকবে। আল মারআতু ইযা সাল্লাত খামসা ওয়া সামাত শাহরা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বাহলাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। যদি মহিলা তার সতীত্বকে রক্ষা করে, তার সৌন্দর্যকে রক্ষা করে, আল্লাহর দ্বীনের জন্য নামাজ কায়েম করে, তার লজ্জাস্থানে হেফাজত করে, আল্লাহ তাআলার জান্নাতে আটটি জান্নাত তার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। যে কোনো জান্নাত দিয়ে সে ঢুকতে পারবে, কোনো অসুবিধা নয়। যার কারণে দুনিয়ার জীবন হইল আখিরাতের জীবনের কোনো তুলনা হতে পারে না। যার কারণে আমার মা বোন যদি পর্দাশীল হয়ে যান, তাহলে জান্নাতের মধ্যে তোমার যা ইচ্ছা তুমি ভোগ করবে। দুনিয়ার জীবন মুষ্টিমেয় কয়েকটা সেকেন্ডের নাম, আর সবাই মরতে হবে। যার কারণে আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা যতটুকু আমরা বলছি এবং শুনবো, আল্লাহ তাআলা সব কিছুর উপরে আমল করার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।